ইয়া ইয়া الَّذِينَ آمَنُوا হে ইমানদার উদুগুলু ফিস সিলমে কাফা তোমরা নামে মাত্র মুসলমান হল হবে না ধর্মের মধ্যে পরিপূর্ণভাবে ঢুকু ফুরুস হোক বা মহিলা হোক ইমানদার বলতে শুধু ফুরুস নয় এখানে মহিলাও আছে ফুরুস বা মহিলা হোক ইমানের ভিতরে পরিপূর্ণভাবে আমরা মুসলমান দাবি করলাম কিন্তু নমাজ পরিপূর্ণ নেন পরিপূর্ণ না বলেন কারণ নামাজ সবাইকে পড়তে হবে আমার মা বোনরা ইমানদার দাবি করে কিন্তু পর্দা মোতাবেক চলে না এরকম মা বোন আছে কিনা পর্দা মোতাবেক চলে না যে স্বামীর খেদমত করে না দিন ধর্মের কোন তবাক্য করে না এরকম মা বোনও আছে কিনা সাবধান হজরতে ফাতামা রুদাল তালানা আমার নবীর কলিজার টুকরা মেয়ে হাসন হুসান রবি আল্লাহ তালান উমার আম্মা যান শের হদা আলী রবি আল্লাহ তালান ওর বিবি যান আমার নবীর যখন অন্তিম সজ্জায় আমার নবীর সাইত আছেন বেসাল শরীফের জন্য মলার সামনে দিদার করার জন্য যখন সাইত আমার নবী হাতুন জন্নত ফাতেমা রদি আল্লাহ তালানার কানে কানে কি বললেন প্রথম কলা কথা বলার সাথে সাথে সে কান্নাকাটি শুরু করে আবার আমার নবী ডেকে খানা খানা একটা কথা বলল তখন তিনি সান্ত্বনা হয়ে গেছে চেহারা পরিষ্কার হয়ে গেছে সোহান আল্লাহ তার লাম্বা দাঁড়ানো ওদিকে আমি যাচ্ছি না অর্থাৎ প্রথমে হাতুনের জন্য কে ইশারা করে নিল মা আমি কিছুক্ষণের মধ্যে আমার মৌলা মনিবর সাক্ষাৎ করতে চলে যাব অর্থাৎ আমি কর্ম করব এই খবর শুনে হাতনের জন্য কান্নাকাটি আরম্ভ করলো আমার নবী যেহেতু তাকে বেশি ভালোবাসতেন হজরতে আইসা সিদ্দিকার উদ্দাল্লা তালানহার কাছে একবার জিজ্ঞেস করা হয়েছিল যে নবী নবী পরিবারের কাকে বেশি ভালোবাসে তখন তিনি উত্তর দিয়েছিলেন আমার জানা মতো আমার নবী জন্য অতিরিক্ত বেশি ভালোবাসে তখন আমার নবী ডেকে বলে মাম তোমাকে বেশি কানতে হবে না আমার পরিবার পরিভর্গ থেকে সর্বপ্রথম তোমাকে আলামে পর্যকে নিয়ে আসবো অর্থাৎ ছয় মাসের ভিতর তুমি এতেকাল করবে ইন্দালিল্লাই তখন আনন্দিত হয়েছে যে আব্বার সাথে রসুলের সাথে কবর শরীফে যাই দিদার করার কারণে তোমরাও শুনো শুধু টেলিভিশন সামনে নিয়ে বসে থাকলে হবে না স্ক্রিন টাচ মোবাইল নিয়ে বসে থাকলে হবে না মরতে তো হবে ঠিক কিনা এমন কোন বন্ধা আছো যে হাত তুলি বলতে পারবা আমি কখনো মরব না এরকম বলতে পারবা কারো বলার ক্ষমতা নেই তাই ফাতামার দেওয়াল তালা না মৃত্যুর বিছানায় যখন সাইত হলো সাইত হওয়ার পরে

তখন সে রহতা আলী নুদল্লা তালানুর বয়স ছিল বাইশ বছর কিন্তু স্বাদীন ওবারক জমিনও হয়েছে পরে কিন্তু আল্লাহর কুন্দরিদের দরবারে স্বাদীম ওবার হয়ে এটা অনেক আগে সোহান আল্লাহ একবার আমার মদিনা ওয়ালা নবী সাহাবাদের সামনে তো সেই বানলেন যেন আমার নবী নুরানের হাসি বের হয়েছে আমার নবী যখন নুরানের জোবান থেকে হাসি ব্যয়ের হয় সেই হাসির মত হাসি কেউ পৃথিবীর পুকুর দেখাতে পারে না হজরতে যে আবরাই বলতে বলতেছেন

অন্ধকার খামড়ায় আমার নবী যদি দন্দার মোবারক দেখায় একবার যদি হাসতেন হাসিলি সাথে সাথে ওই গড়ের সাইড দিয়া বাল মৌলি মুক্তার মতন ফজর পর্যন্ত জিলিমিলি জিলিমিলি করত সোহান আল্লাহ তিনি বলতেছেন কানা ইয়া তালাল আমার বাইরা বালা জানে ছাত্র বাইরা তারও জানা দরকার এটা মাঝে ইস্তামরারি কানা ইয়া ফিল জুদুর জুদুর এটা জেদার বহুবচন আজকাল তো কোরআন হাতে যে কোনো আর এই ইত্যাদি নেই মধ্যে সব চলে যাচ্ছে যে ছাড় ডেবালের মধ্যে একটা ডেবালপ বাদ ছিল না কানা যে তলালাউ ফিল জুদুর লামারা আমি কখনো দেখিনি মিসলাহু এরকম হাসি মোবারক কবলাহু বলা বাদাউ আগে পরে সুহানাল্লাহ जिन की दस की न हे हंस पड़े उस तबियता कंसालोस بزمیں যে আমার আয়লা হতে তাজমহল বরকত বলতে কারো মা মারা গেছে বা বাপ মারা গেছে তার চোখে পানি চেহারা মলিন হয়ে গেছে সেই সময় যদি আমার নবীর নুরয়ালি জবান একটা হাসি দেখে তখন নবীনে হাসি মোবাইক দিকে তাকাই তার মৃত্যু মা বাবার কথা বলে যেত শোহানা দিন কি তিন হয়ে হাঁস ভরে উস্তাবাসুন কি পেলা তো সালান আল্লাহ সাহাবারা বলে হুজুর আপনাকে আমরা সবসময় এরকম আনন্দ অবস্থা দেখতে চাই তবে আজকে একটু হাসতেছেন দান্ধবারক দেখেই থাপস করতেছেন এটার কারণ তো বুঝলাম না বলে নিজের মেয়েদেরকে তার আব্বা বড় ভাই তার অভিভাবকরা বিবাদে আর আমার মেয়ে ফাতামার উদ্দে আল্লাহ তালানা কে আল্লাহ গার্গ হতে তে দিয়ে দিয়েছে অনুষ্ঠান বড় হবে সোহান কোটা লেখছে নুজাহাতুর মজা কিতাবে সেখানে নাম ধরে বড়ছে বলে সে র হোত আলির উদিয়াল্লা তালান আর ফাতামার উদাহলতান সোহান আল্লাহ থায় ভাইয়ের আমার মরভীর আমার তো লম্বা ঘটনা মুক্ত আলীর আল্লাহ আমার নবীর দরবারে অনুরোধে যখন প্রস্তাব নিয়ে কিছু বলতেছে না আমার নবী বলে কারণ নবীর সাথে তো আল্লাহর সাথে সব যোগাযোগ আছে সোহান আল্লাহ বলে আলী তুমি কি জন্য নাট বলো না বলে আল্লাহ আপনার বেটি ফাতে প্রস্তাব নিয়ে এসে ঠিক আছে তো ঠিক আছে আমার নবী হাতনুর জন্য তোর কাছে গিয়ে বলে মা আমি তোকে তোমাকে আলির সাথে বিবিয়া দেওয়ার জন্য প্রস্তাব নিয়ে আসছি তোমার মতামত তখন চুপচাপ কিছু বলতে চান মা তুমি একটু কিছু বললে খুশি হব তখন ও চুপচাপ কিছু বলতে চান মা বলে আমার শরীর মধ্যে একটু মুখে বললে সেটা বেশি ভালো হয় তখন কি বলল আব্বা জান আপনার কথার উপরে কোনো কথা আছে নাকি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ মা তোমাকে আমি 40 দিনার যে জিয়র মূল দেব কাবিন দেব বলা আব্বা আমি তাতে খুশি নই তখন আমার নবীর চিন্তা ভাবনা পড়ে গেল দিন আর দেওয়ার পর আমার এ মেয়েতে খুশি হচ্ছে না তখন আল্লাহর পক্ষ হতে জিবরাইল আল্লাহসাল্লামকে ফেরাই দিল জিবরাইল ফাতেমা আরুদী আল্লাহ তালা নাহাকে বলি দাও ভেস্তর যত নাজ নেয়ামত আছে এই নাজ নেয়ামত আমি হাতুনের জন্য তো দেওরমুর কাবিন করে দিলাম সোহান আল্লাহ সে রোদা হজরতে যে বেড়াইলাম এসে আমার নবীর দরবার যখন সুসম্পদ শোনালেন আমার নবী বলে মা ফাতে মা আমার কলিজার টুকরা ফাতে মা আমি যে ব্যাপারে তোমাকে পালাবাসি আমার আল্লাহ ভালোবাসি এখন তোমার জন্য সুসম্পদ এসেছে ব্যস্ত না আমার নাকি তোমার যে অর্ম বলা আব্বা আমি তা তো রাজি নেই সোহান আল্লাহ আল্লাহ আমারটা তো রাজি নাই আল্লাহটা তো রাজি নাই কি তখন চোখ মুবারক বিজেয়ে একটু উসরু জলওয়ালা হয়ে বলে আব্বু আপনাকে কে সরষব আপনি গুনা আগার উন্মতের জন্য কান্নাকাটি করেন বলে রব্যা হাবিলি উমতি সেরদায় পড়ে পড়ে বলে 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 সেরস্বতী দায়ে মা রাখ সেয়ে আর রব্যাহা বলে উম তিয়া রব্যাহা বলে বলো না রব ব্যাহা বলে রব ব্যাহা বলে আপনার জন্য আপনি আপনার উম তোর জন্য কান্নাকাটি করেন আল্লাহ দরবারে থা আল্লাহ যদি আমার কাছে কুদরতীর পদক হ একটা খাড়ের মতন ভোঁচা দিলে কিন্তু ভাবে যে কে আমার আপনি যখন কান্নাকাটি করবেন উম্মতের জন্য সাথে সাথে আপনার গুণাগার উম্মতকে মাফ করে দেবে এই রকম একটা ওয়াদা নামা দিলেই এটা আমার দেওয়ার হবে সবার দেখো আমার রসুলের পরিবার আহলে ভাই হাতুন জন্য থাতাম আমাদের জন্য কত দরদ তখন তখনই একটু করার কাগজ এসে গেল জাল তুই

আমি কোথেকে কোথায় আসছে জানা আছে তো ওই এনতাকালের সময় যখন হয়েছে তখন ফাতমার দেল্লা তালানোর পাশে বসা ছিলেন শের উদা আলী রুদেলা তালান শের উদা তালান বলেন ফাতেমা আমি বুঝতে পেরেছি তুমি অল্প সময়ের ভিতরে চলে যাবা আমাকে ছেড়ে চলে যাবা খবরের জিন্দিগিতে আলমে পর্যকে তাই তোমার কাছে আমার একটা কথা আছে তোমাকে আমার নবী বেশি ভালোবাসত তাই তোমার কথাকে বেশি মূল্যায়ন করবে তুমি যখন চলে যাবে নবীর সাথে দিদার হবে তখন আমি আলীর পক্ষ হতে নবীর দরবারে সালাম পৌঁছায় আর বেশ কিছুদিন হয়ে গেল নবী সাত আমার দিদার হচ্ছে না এখন আমি নবীর দিদার না পাইলে আমার অন্তর জলে আমার নবীকে একটু বলি দিও স্বপ্ন যুগ হলো যাতে আমি আমার নুর নবী নুরানের চেহারা দেখি সোহান আল্লাহ জীবনে हाफिकी तुम दीदार, ना की दीदार। यार बोलो यार सु हब ने तू तुम दीदार यार ए आ रोई जी या मुरा गुणार यार

মসজিদের জন্য মাদ্রাসার জন্য ধর্মের জন্য তিনি নিবেদিত প্রাণ এবং তিনি আল্লাহর নবীকে ভালোবাসে আল্লাহরকে ভালোবাসে সুনিউতকে ভালোবাসে ভাই আমরা তাকে ভালোবাসি ঠিক কিনা এসবে সম্মানীদেরকে সম্মান দেওয়া এটাও একটা বড় ইসলামের আইন কানুন আল্লাহ কবুল কর কামিন বলেন

ওই আমার কথার দিকে আমি চলে আসছিলাম তাই সেরহুদারি রুদ বলিও যাদা আমাকে দিদার দান করে শোভান জীবনে হবে কে তু সাই

জীবনে হবে কি তোমার দিদার আল্লাহ আমরা সবাইকে দিদারে মুস্তফা নসিব করি তাই শের আলী রুদাল্লাহ তালাম ফাতামা রুদাল্লাহ তালাকে বললেন আমার এই দুইটা আর্জি তুমি বলিও আমার নবীর দরবারে একবার এ মা বোনরা শুনো তখন ভাত আমার দেলা টালা না বলতে চেন্ন স্বামী যান অল্প সময়র আমি মেয়ে মায়ে আমি কবর জগতে চলে যাব আমার চারটে ওয়াদা পালন করতে হবে আপনাকে শুভনা লাগবে বলে কি একটা হচ্ছে স্বামী আমায় আমি আপনাকে নিয়ে অনেক দিন সাংসারিক জীবন করেছি চলায় ফিরাই হাতা কথায় বাতরায় উঠা বসায় কত যে বিয়াদবি হয়েছে আমার জানা নাই মেহেরবানি করে আমাকে আব্বাল আগের মাফ করে দিতে হবে সুবহান আল্লাহ আজকে আমার মা বোনরা যারা স্বামীর সাথে বিয়াদবি করতেছে আর বিশেষ করে দুই চারটা দুই তিনটা যদি ছেলে যদি বিদেশ চলে যায় তখন মায়ের ঘর অনেক সবার কথা বলছি না দু একজন মার কথা বলতেছি তাদের হিম্মত সাহস আর মেরিয়ে যায় স্বামীর সাথে বিয়াদিবি করে ঠিক কিনা আমার কিছুর অভাব নয় আমার ছেলেরা আছে খবরদার খবরদার আমাকে মাফ করে দিতে হবে অথচ আজকে যদি আমার মা বন্ধুকে নামাজ পড়ার জন্য বলি থাকি তখন মা বোনা বলে এই কাজকর্মের জন্য সময় পাচ্ছি না ছেলে মেয়েদেরকে লালন পালন করার জন্য সময় পাচ্ছি না এরকম বলে কি না তো মা বোন দুটা পাত খাবার সময় পাও কি না বলে না এইটা তো হবে তোমার তোমার কাজ করার জন্য তোমার সময় আছে আল্লাহ রসুলের আবাদত করার জন্য তোমার কাছে সময় নাই নাওজ মিল্লা বলেন এই শোনো ফা তামা রবি আল্লাহ তালানহা একসাথে কয়েকটা কাজ করতেন রসুলের বিবি হয়ে রসুলের হয়ে

পায়ের ইজারাই হাসন হুসানকে দুলনায় দুলন দিত সোহান আল্লাহ একসাথে আর তোমার মা হাজরতে হাতনুর জন্য ফাটা মারো গেলা তার জন্য তোমাদের কি কাজ এবার কেমন করতো এখন মাঘ মাসে রাত চলছে গভীর রাত সমাজ রাত বড় হয় না ছোট হয় বড় হয় হজরতী ফাটা মারুদি আল্লাহ তালা এশিদের বড় রাখতেন হাসন হুসাইন হুদি আল্লাহ তালা নমাকে কিছু খাবার খাবাইয়ে ঘুমানোর ভরে করে শের হোদা আলি টুলি বাড়িতে না থাকে এশার নামাজৰ ভরে করে নবল নামাজের মিহুত গরিব দাঁড়ায়ে যাতেন এত লম্বা কেয়াম করতেন ধারাতেন খারাপ করতেন মনহত যেন একটা সুকুনা খেজুর গাছ দাঁড়ায় রয়েছে সোহান আল্লাহ রুকুতে যাই এত বেশি আমরা তুলবি পর্ত মনোহত হতো হয় কোমরের জোড়া নাই সিজদা গেলে মনে হতো মনে হয় একটা ডাবল বেঙ্গি পড়ে গেছে গেছে এইভাবে দুই এক নামাজ শেষ বডিওকে বসেছে এখনো সালাম ফিরাই নাই যে বললা আল্লাহ তুমি নাকি শীতকালে রান বড় করেছ আল্লাহ আর একটু বড় করলে ভালো হতো কারণ এখনো আমি আমার আশা অনুযায়ী তুই নামাজ